ধন্যবাদ দিই প্রথমত সদাপ্রভু ঈশ্বরকে যে সুন্দর তার বিজয় দিন আজকে, তার বিজয় দিনে তিনি আমার মতো অধম সন্তানকে মনোনীত করেছেন, তার বাক্য নিয়ে কথা বলার সুযোগ তিনি আমাকে করে দিয়েছেন। এর জন্য পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই। সেই সাথে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ দিই যে আপনারাও আজকে সঠিক সময়ে ঈশ্বরের বাক্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন। আসুন আজকে যে বাক্য ঈশ্বর আমাদের দিয়েছেন আমরা সেটা খুলি। ইব্রীয় তার 11 অধ্যায় 27 পদ আমরা পাঠ করতে চাই। ইব্রীয় তার 11 অধ্যায় 27 পদ। ইব্রীয় তার 11 অধ্যায় 27 পদ সকলে পেয়ে থাকলে আমি সকলে মুখস্বরূপ হয়ে পাঠ করে দিচ্ছি। বিশ্বাসে তিনি মিশর ত্যাগ করিলেন, রাজার কোপ হইতে ভীত হন নাই, কারণ যিনি অদৃশ্য তাহাকে যেন দেখিয়াই স্থির থাকিলেন। আরেকবার পাঠ করছি। বিশ্বাসে তিনি মিশর ত্যাগ করিলেন, রাজার কোপ হইতে ভীত হন নাই, কারণ যিনি অদৃশ্য তাহাকে যেন দেখিয়াই স্থির থাকিলেন। আমেন। আসুন আমরা বাক্যের জন্য প্রার্থনা করি। পবিত্র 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 বাহিনীগণ সদাপ্রভু ঈশ্বর, ধন্য তুমি, ধন্য তোমার নাম পিতা। ধন্যবাদ দেই পিতা, তোমার এই বিজয় দিনে তুমি আমাদের মতো অধম সন্তানদের সুন্দর সকালে মনোনীত করেছো, যেন পিতা আমরা তোমার সেই বাক্য পেতে পারি। পিতা, তুমি আমাদের সুন্দর বাক্য দিয়েছো। পিতা, আমাদের জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা খুবই কম। পিতা, তুমি জানো আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে, পরিধি রয়েছে। পিতা, তুমি অসীম জ্ঞানের অধিকারী। পিতা, তুমি আমাদের কিঞ্চিত জ্ঞান দান করো যেন পিতা আমরা বাস্তব জীবনে তা প্রয়োগ করতে পারি, আমাদের জীবনকে সেইভাবে পরিচালনা দিতে পারি। পিতা, আমার মুখে তোমার সে বাক্য তুমি দান করো যেন একটি কথাও আমার না হয়, প্রত্যেকটা কথাই যেন পিতা তোমার কাছ থেকে আসে। পিতা, তুমি সে আশীর্বাদ দান করো। এই প্রার্থনা ত্রাণকর্তা মুক্তিদাতা নাসরত প্রভু খ্রিস্ট কেবল তোমার পবিত্র নামে চাই, তুমি দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। আমেন। আমরা এখানে দেখতে পাই যে এখানে লেখক ইব্রীয় খ্রিস্টিয়ান যারা ছিল সেই সময় ইব্রীয় খ্রিস্টিয়ান, তাদেরকে তিনি সেই কিছু উদাহরণ দিচ্ছিলেন এবং সে মসির উদাহরণ দিচ্ছিলেন যেন তারা তাদের জীবনকে সেইভাবে পরিচালনা করতে পারে, অনুপ্রেরণা পায়, উৎসাহ পায়। এর জন্যে লেখক ইব্রীয় খ্রিস্টিয়ানদের প্রতি এই ইব্রীয় পুস্তকটি, এটা একটা পত্র অর্থাৎ একটা চিঠি লিখছিলেন এবং মসির উদাহরণ দিচ্ছিলেন। কিন্তু এই ইব্রীয় পুস্তক অরিজিনালি কে লিখেছেন তা আসলে এখনো সঠিকভাবে বলা যায় না। কিন্তু অনেক মনীষীরা বা অনেক জ্ঞানী গুণী মানুষেরা এইভাবে বলে যে প্রেরিত পৌল এই পুস্তক লিখেছেন, আবার কেউ কেউ বলে আপল্লো লিখেছেন, আবার কেউ বলে বার্নবা লিখেছেন, আবার লুক লিখেছেন, এই কথাও বলে থাকেন। কিন্তু বেশিরভাগ সাপোর্ট সেই পৌলের উপরে যায়, কেননা পৌল অনেক জ্ঞানী মানুষ ছিলেন আমরা জানি।
এবং তার যে অন্যান্য পত্রগুলো আছে, লেখা আছে, কথা আছে, তার যে স্টাইল কথা বলার, সমস্ত কিছু এই পুস্তকের সাথে মিলে। এর জন্যে বেশিরভাগ মানুষ বলে এটা প্রেরিত পৌল লিখেছেন। যদি আমরা প্রেরিত পৌলকে না বলি, কিন্তু এখানে লেখক হিসাবে ধরি, লেখক তিনি বলছিলেন যে মসির কথা, মসির বিশ্বাসের কথা, মসি আসলে ইসরায়েল জাতির জন্য যা করেছেন, যেভাবে সেই মিশর দেশ থেকে তাদেরকে 40টি বছর আসলে এইভাবে সেই একজন পিতার মতো হয়ে সন্তানের মতো আগলে রেখে এদেরকে নিজ স্থানে পৌঁছে দিয়েছেন, 40টি বছর তাদের লালন পালন করেছেন। সমস্ত কিছু আসলে তার বিশ্বাসের কারণে, ঈশ্বরের প্রতি তার বিশ্বাস ছিল। এই লেখক তাই আসলে বোঝাতে চেয়েছিলেন যে এই বিশ্বাসে মসি এত কিছু করেছেন, যেন তারাও সেই বিশ্বাসে স্থির থাকে। আজকে আমার প্রচারের যে মূল সুর তা হচ্ছে সেই অভ্যাস গড়ে তুলুন যেগুলি ধার্মিকতা উৎপন্ন করে। আরেকবার পড়ছি আমি, সেই অভ্যাস গড়ে তুলুন যেগুলো ধার্মিকতা উৎপন্ন করে। আমি আমার নিজের জীবন থেকে কিছু উদাহরণ আমি নিয়েছি যে এইরকম আমার জীবনে মানে কখনো কখনো আমার মনে হয় আর কি, করতে ইচ্ছা করে, এগুলোকে আসলে আমি একটু বেছে নিয়েছি যা আপনাদের সকলের জীবনের সাথে আমার বিশ্বাস যে মিলবে। প্রথমত দেখুন যে আমরা যারা স্বামী স্ত্রী আছি তাদের বিষয়টি আগে ধরি। আমাদের মাঝে মাঝে রাগ হয়, আমাদের স্ত্রীর প্রতি রাগ হয়, আবার যারা স্ত্রী তারা স্বামীর প্রতি রাগ হয়। রাগ করতে ইচ্ছা করে, তাই না? চাইলেই করতে পারি কিন্তু করি না, কিন্তু ইচ্ছে করে, মাঝে মাঝে ইচ্ছে করে। আবার মাঝে মাঝে ইচ্ছে করে বাবা মার প্রতি রাগ হইতে, তাদের কথার সাথে আমাদের কথা মিলে না, তখন রাগ হয়। আবার কখনো কখনো আমাদের নিঃস্বার্থভাবে আমরা কাজ করার চেষ্টা করি, আমাদের মাঝে মাঝে মনে হয় যে নিঃস্বার্থভাবে আর কাজ করব না, এরকম ইচ্ছা আমাদের মাঝে মাঝে হয়। মাঝে মাঝে মনে হয় আমরা শুয়ে শুয়ে দিন পার করি, তাই না? আমরা অনেকেই এইরকম চিন্তায় থাকি যে শুয়ে শুয়ে সারাদিন যদি পার করতে পারতাম, কি হচ্ছে খালি দেখবো, বসে বসে শুয়ে শুয়ে দেখবো সে কি করছে, সে কি করছে, আর আমি শুয়ে শুয়ে আরাম করব, এরকমের কিন্তু ইচ্ছে হয় আমাদের। আবার মাঝে মাঝে কি ইচ্ছে হয়, আমাদের জীবনে অনেক সমস্যা আসে, তাই না? অনেক সমস্যা আসার সত্ত্বেও আমরা সেগুলোকে ইচ্ছা হয় না সেগুলো মোকাবেলা করব, সেগুলো যে এমনি এমনি ঠিক হয়ে যেত সমস্যাগুলি তাহলে খুব ভালো হতো। কিন্তু আমাদের ইয়া কি যে আমাদের মোকাবেলা করতে হয়, সমস্যা আমাদের মোকাবেলা করতে হয়, তাহলেই আমরা সমস্যার থেকে সমাধান পাই। কিন্তু আসলে কি আমাদের সেই সমস্যা মোকাবেলা করার ইচ্ছা আছে? আসলে কিন্তু কারোই এই ইচ্ছা থাকে না, কেউ চায় না যে আমি সমস্যার মোকাবেলা করব, তবুও করতে হয়।
আবার দেখবেন যারা স্ত্রীরা আছে বা মায়েরা আছে, তারা প্রতিদিন প্রতিনিয়ত রান্না করে, তাই না? তাদের রান্না করতে একসময় করতে করতে আর ভালো লাগে না, বিরক্ত লাগে। প্রতিদিন রান্না করা, তিন বেলা রান্না করা অনেক কষ্টসাধ্য। এটাও আসলে একটা ইচ্ছা করে না, তবু কি করতে হয়, এগুলোকে করতে হয়। আমাদের যদিও ইচ্ছা নাই এগুলা করার, কিন্তু দেখতে হয় যে এই জিনিসগুলো আমাদের করতেই হবে। এমনকি হতবাক করা কিছু বিষয় রয়েছে যেগুলো আমাদের জীবনে ঘটে। সেটা হচ্ছে আমরা মাঝে মাঝে আমাদের ইচ্ছা করে না বাইবেল পড়বো, তাই না? আমাদের মাঝে মাঝে ইচ্ছা করে না আমরা বাইবেল পড়বো, মাঝে মাঝে ইচ্ছা করে না আমরা প্রার্থনা করব। কেননা আমরা যে সময়টা বাইবেল পড়ার জন্য পছন্দ করি সেটা আসলে আমাদের নিজের পছন্দ অনুযায়ী আমরা চিন্তা করি যে এই সময়টা আমরা বাইবেল পড়বো, সেই সময়টা ফ্রি আছি, এরকমের চিন্তা থাকে। কিন্তু আমাদের কাজের মাঝেও আমাদের বাইবেল পড়তে হবে, প্রার্থনা করতে হবে। যেমন আমার প্রার্থনার টাইম একটায়, রাত একটায়। এটা কি আসলে সবসময় ইচ্ছা করে? এটা তো আসলে ইচ্ছা করে না ঘুম থেকে উঠে আবার প্রার্থনা করা, হ্যাঁ, কিন্তু করতে হয়, ইচ্ছা না থাকলেও করতে হবে। এমন অনেক কিছু বিষয় রয়েছে যা আমাদের জীবনে আসলে আমরা চাই না, কিন্তু আমাদের করতে হয়। আমরা চাই না সেই কাজগুলো হোক, কিন্তু আমাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও সেই কাজগুলো আমাদের করতে হবে, কেননা এটা আমাদের দায়িত্ব। আসলে ধার্মিকতার জীবন পরিপক্কতার জীবন। হ্যাঁ, ধার্মিকতার জীবন হচ্ছে অঙ্গীকারের জীবন। যেটা আসলে অঙ্গীকার কি, আমরা যদি অঙ্গীকারকে একটু ভাঙি তাহলে আমরা দেখতে পাবো অঙ্গীকার আসলে যে নিজের রুলস, নিজের সাথে নিজের রুলস বা ঈশ্বরের সাথে আমার কমিটমেন্ট, এগুলো হচ্ছে গিয়ে অঙ্গীকার। আমরা ঈশ্বরের সাথে অঙ্গীকার করেছি, আমরা আমাদের সাথে অঙ্গীকার করেছি যে আমরা এই কাজগুলো প্রতিনিয়ত করব। এবং এই কাজগুলো যখন আমরা সবসময় কন্টিনিউয়াস টেন্স করতে পারি, তখনই আমাদের জীবনে আসলে পরিপক্কতা আসবে। আমরা পরিপক্কতা এইরকম নয় যে 10 দিন একটা ট্রেনিং করলাম পরিপক্ক হয়ে গেলাম, এরকম নয়। এটা প্রতিনিয়ত কন্টিনিউয়াস টেন্স বলে যাকে, যে প্রতিনিয়ত আমরা এটাকে প্র্যাকটিস করছি, যেভাবে আমরা আমাদের জীবনকে পরিপক্কতায় আনতে পারি। সেইভাবেই আসলে আমরা চাইলেই ধার্মিক হতে পারি না। আমরা চাইলেই যে আমরা 10 দিনে ধার্মিক হয়ে গেলাম এরকম নয়। আমরা ধার্মিকতার যদি উদাহরণ, এইখানে লেখক আসলে যে উদাহরণ দিয়েছেন সেটা হচ্ছে গিয়ে বিশ্বাসের উদাহরণ, মসির উদাহরণ। মসি দেখুন, সে তার জীবনটাই সে ঈশ্বরের উপরে দৃষ্টিপাত করে তার উপর নির্ভর করে এগিয়ে গিয়েছে।
এখানে লেখা আছে দেখুন 27 পদে, বিশ্বাসে তিনি মিশর ত্যাগ করেন। তিনি বিশ্বাস করেছেন। কার উপর বিশ্বাস করেছেন? ঈশ্বরের উপর বিশ্বাস করেছেন এবং মিশর ত্যাগ করেছেন। রাজার কোপ হইতে ভীত হন নাই। সে আসলে রাজাকে এভাবে বলেছে যে লেখক, যে সে রাজার যে রাগ সেটা হতে ভীত হন নাই, কিন্তু অদৃশ্য ঈশ্বর যিনি তাকে সৃষ্টি করেছেন সেই ঈশ্বরের উপর তার দীর্ঘ বিশ্বাস ছিল। তিনি তার দিকে তাকিয়েছিলেন। এখানে বলা হয়েছে তাহাকে যেন দেখিয়াই তিনি স্থির থাকিলেন। অদৃশ্য ঈশ্বরকে দেখে তিনি স্থির ছিলেন আসলে। যার পরবর্তীতে আমরা দেখতে পাই সে 40টি বছর সেই মিশর থেকে একবার ইসরায়েল জাতিকে তাদের গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তিনি স্থির ছিলেন। অনেক সময় তারও হয়েছে, তারও হয়তো ইচ্ছা করেনি এরকম জাতিকে নেতৃত্ব দেওয়ার, কারণ আমরা প্রায় দেখতে পেয়েছি তিনি বলেছেন, আমি কি এদেরকে গর্ভে ধরেছি? আমি কি এই ইসরায়েল জাতিকে গর্ভে ধরেছি? অর্থাৎ তার বিরক্তিই হয়ে গেছে, তার অতৃষ্ট হয়ে গেছে তাদের ব্যবহারে। কারণ প্রতিনিয়ত তার উপর সেই মিথ্যা অপবাদ আসছে, তার উপরে বিভিন্ন রকমের অভিযোগ আসছে, বিভিন্ন রকমের সমস্যা আসছে এবং প্রতিনিয়ত দেখা যাচ্ছে তারা মসিকে দোষারোপ করছে, প্রতিনিয়ত মসিকে কষ্ট দিচ্ছে। তবুও ঈশ্বর নিজেও সেই ইসরায়েল জাতিকে বারবার মেরে ফেলতে চেয়েছিলেন, ধ্বংস করে দিতে চেয়েছিলেন এবং মসিকে বলেছেন, তুমি এখান থেকে সরে যাও, আমি এক নিমিষে এদেরকে শেষ করে দিব, তোমার কাছ থেকে আমি নতুন করে সেই জাতি তৈরি করব। কিন্তু মসি বলেছিলেন যে না, তুমি এদেরকে রক্ষা করো, এদের পাপ ক্ষমা করো। বারবার তিনি ক্ষমা চেয়েছেন এবং এই 40টা বছর তাদের যেই সেই অভিযোগগুলো সে সানন্দে গ্রহণ করেছেন এবং তাদেরকে নেতৃত্ব দিয়ে এসেছেন, ভালোবেসেছেন, প্রেম করেছেন তাদের প্রতি, যার কারণে 40টা বছর তিনি তাদের লালন পালন করেছেন একজন বাবার মতো। আমরা দেখতে পাই তিনি হচ্ছেন সেই বিশ্বাসের উদাহরণ যা লেখক এখানে বলছে। তিনি আসলে ইসরায়েল জাতির দিকে নয়, তিনি আসলে ঈশ্বরের দিকে তাকিয়েছিলেন যে ঈশ্বর এই যে দায়িত্ব মসির উপর দিয়েছেন বা দায়িত্ব তাকে সঠিকভাবে পালন করতে হবে, তাহলে ঈশ্বর তাকে সে আশীর্বাদ করবেন। এটা হচ্ছে কি ধার্মিকতার জীবন, পরিপক্কতার জীবন। মসির জীবন ছিল পরিপক্কতার জীবন, ধার্মিকতার জীবন। সেটা আসলে একদিনে হয়নি। দেখুন, শেষ পর্যন্ত সে স্থির ছিল, তার বিশ্বাস স্থির ছিল, তার ধার্মিকতা স্থির ছিল। প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে ঈশ্বরের সাথে তার ভালো কানেকশন ছিল, যার কারণে আস্তে আস্তে সে এই জীবনে পদার্পণ করতে পেরেছে এবং শেষ পর্যন্ত স্থির ছিল তার বিশ্বাসে।
আজকে আমাদেরও এই রকমের দৃষ্টি থাকা উচিত। আমরা যদি আমাদের দিকে দৃষ্টিপাত করি, আমাদের জীবনের দিকে, তাহলে আমরা প্রায়ই হতাশ হয়ে পড়ব, আমরা ঠুনকো হয়ে যাব। কেননা আমরা দেখি যে আমাদের সমস্যা, আমাদের ভবিষ্যৎ অন্ধকার, এইরকমের মাঝে মাঝে আমাদের মনে হয় আগামীতে কি হবে, আগামীতে কি করব, কিভাবে চলবো, কি খাবো, কি পরবো, কোথায় যাব, এই সমস্যা হইলে কি করব, ওই সমস্যা হইলে কি করব। আমরা যতবার আমাদের দিকে তাকাবো আমরা হতাশ হয়ে যাব। মোশিও যখন বারবার ইসরায়েল জাতির দিকে তাকাচ্ছিলেন, হতাশ হয়ে যাচ্ছিলেন, কি হবে, এদের দ্বারা কি হবে, কিভাবে যাবে, কিভাবে করবে। কিন্তু আসলে যখন ঈশ্বরের দিকে তাকাচ্ছিলেন তিনি, ঈশ্বর তাকে শান্তি দিচ্ছিলেন। আমাদেরও উচিত ঈশ্বরের দিকে তাকানো, আমাদের নিজেদের দিকে নয়। যখনই আমরা ঈশ্বরের দিকে তাকাবো তখন ঈশ্বর আমাদের সে শান্তি দান করবেন। আমরা দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 7 পদ আমি একটু পড়তে চাই। আমি দীপু ভাইকে অনুরোধ করছি, দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 7 পদ তিনি পাঠ করবেন।
পাঠ করি দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 7 পদ। কেননা আমরা বিশ্বাস দ্বারা চলি, বাহ্য দৃশ্য দ্বারা নয়।
আচ্ছা, ধন্যবাদ দিই। আমি একবার সহজ বাংলায় এটা পড়ে দিচ্ছি। কেরি ভার্সনে একটু কঠিন মনে হয় আমাদের বাক্যগুলো, একটু সহজ বাংলায় এভাবে লেখা রয়েছে, দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 7 পদ, কারণ আমরা দর্শনে নয় বিশ্বাসে চলি। কারণ আমরা দর্শনে নয় বিশ্বাসে চলি। আমরা ঈশ্বরের দর্শন পাইনি, কিন্তু আমরা জানি যে ঈশ্বর আমাদের সাথে রয়েছেন। এই বিশ্বাসে আমরা চলি প্রতিনিয়ত, প্রতিদিন আমাদের এই ধার্মিকতা আমরা প্র্যাকটিস করি। ধার্মিকতা আসলে এরকম নয় যে আমরা 5 দিন বা 10 দিন বা 1 মাস আমরা এইভাবে ছিলাম, আমরা ধার্মিক হয়ে গেছি, কিন্তু এরকম নয়। আমাদের জীবন যেমন আমরা যারা ব্যায়াম করে আমরা দেখি না, যারা সে ফিল্ম স্টার, যারা শাহরুখ খান, সেই সালমান খান রয়েছে, তাদের দেখবেন সুদর্শন বডি, সেটা একদিনে হয়নি। যারা আসলে ব্যায়াম করে, যারা শরীর চর্চা করে, তাদের কখনোই ভালো লাগে না। তারা এই সকালবেলা উঠে শরীর চর্চা করবে, খাবার নিয়ন্ত্রণ করতে হয়, কষ্ট করতে হয়, প্রতিনিয়ত তাদের প্র্যাকটিসে থাকতে হয়। তার পরবর্তীতে কি আসে, এইরকম সুদর্শন একটা শরীর আসে। কিন্তু আবার যদি সেটা বন্ধ করে দেয় কি হবে? সেটা বন্ধ করে দিলে আবার শরীর ধ্বংস হয়ে যাবে। দেখবেন চামড়া ঝুলে গেছে, তারপরে মোটা হয়ে যায় অনেকে, এরকমের হয়। কেননা এটা প্র্যাকটিস, যতদিন সে তার শরীর চলবে তাকে এই জিনিসটা প্র্যাকটিস করতে হবে। সেভাবে আমাদের ধার্মিকতার জীবন এইরকম, আমাদের প্রতিনিয়ত এটাকে প্র্যাকটিস করতে হয়। আমরা এটা চলি, আমরা এইভাবে এই বিশ্বাসে চলি। আমরা দর্শন পাইনি ঈশ্বরের, কিন্তু এটা বিশ্বাস করি যে তিনি আমাদের কাজ দেখেন। আমরা অন্যকে দেখাইতে হবে, অন্যকে আমাদের ধার্মিক দেখাইতে হবে যে আমরা ধার্মিক, এরকম নয়। আমরা ঈশ্বরকে দেখাতে পারি যে ঈশ্বর আমরা কিভাবে চলি এটা ঈশ্বর দেখেন। আমরা সেই বিশ্বাসে যেন আমাদের ধার্মিকতার প্রতিনিয়ত এভাবে আমরা প্র্যাকটিস করি, তাহলে আমাদের যেই ধার্মিকতার পরিপক্কতার জীবন সেটা গড়ে উঠবে। এটা আমাদের মৃত্যু পর্যন্ত আমাদের এইভাবে এই বিশ্বাসে স্থির থাকতে হবে যে ঈশ্বর আছেন, ঈশ্বর দেখছেন এবং ঈশ্বর আমাদের সেই আশীর্বাদ করবেন। যেভাবে মসিকে আশীর্বাদ করেছিলেন শেষ দিন পর্যন্ত সেভাবে আশীর্বাদ করেছিলেন। যেদিন সেই মসির মৃত্যু হয়, ঈশ্বর যখন তাকে তুলে নেয়, তার চক্ষু, বলা রয়েছে বাইবেলে, তার চক্ষু ক্ষীণ হয়নি, তার এত বছর বয়স হয়েছে, তার শরীরের যে জোশ সেটাও যায়নি। এটা আসলে কিভাবে হয়েছে? এটা আসলে হয়েছে যে সে প্রতিনিয়ত তার প্র্যাকটিস, তার সে ধার্মিকতার জীবন সে সম্পূর্ণ করেছে। শেষ দিন পর্যন্ত সে তার বিশ্বাস স্থির ছিল, তার ধার্মিকতার জীবন রক্ষা করেছে, যার কারণে সে পরিপক্ক ছিল। এইভাবে আমরাও যদি শেষ পর্যন্ত এইভাবে স্থির থাকতে পারি, তার উপর বিশ্বাস করে, তার উপর নির্ভর করে, তাহলে দেখবেন আমাদের জীবন এমন শক্তিশালী হবে। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আমরা জানি যে হয়তোবা আমি আপনাদের এই বাক্য থেকে উৎসাহ দিতে চাই, অনুপ্রেরণা দিতে চাই। আমি কাউকে কষ্ট দিতে চাই না, ছোট করতে চাই না। আমরা প্রত্যেকেই কিছু না কিছু ত্যাগ করেছি এখন পর্যন্ত। আমরা যদি মনে মনে ভাবি, আমরা ঈশ্বরের জন্য অনেকেই অনেক কিছু ত্যাগ করেছি জীবন থেকে। এটা আসলে কিসের জন্য? এটা আসলে ঈশ্বরের জন্য করা, কারোর জন্য না, অন্যকে দেখানোর জন্য তো নয়। আমরা নিজেদের জন্য করিনি, আমরা ঈশ্বরের জন্য করেছি। ঈশ্বর আজকে এই বাক্যে দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 7 পদে যে বলেছেন, আমরা দর্শনে নয় বিশ্বাসে চলি। আমরা সেই বিশ্বাসের উপর নির্ভর করে কিন্তু এগুলো ত্যাগ করেছি, তাই না? আমরা আমাদের জীবনকে যেন এইভাবেই আগামীতেও চালিয়ে যাই। আরো যা আছে, আমরা হয়তোবা সকলে পরিপক্ক না এখনো, আমি নিজেও না, হব, একদিন হব, বিশ্বাস আছে যে একদিন হব। ঈশ্বর পরিপক্ক ধার্মিকতার জীবন দিবেন। হয়তোবা আজকে নেই, আগামীকাল হবে, হয়তোবা একটু দেরি হবে। আমরা মানুষ, আমরা কেউ আসলে সম্পূর্ণভাবে ধার্মিক হতে পারি না, চাইলেই আমরা পারি না, যতক্ষণ না ঈশ্বর আমাদের মধ্যে কাজ করেন সম্পূর্ণভাবে। যখন আমাদের মধ্যে সম্পূর্ণভাবে কাজ করবেন, আমরা তখন পারবো। এখনো অনেক ভালো ভালো যারা ধার্মিক মানুষ আছে, আমাদের চোখে ধার্মিক, তারা নিজেরাও এখনো বলে, যেমন আমাদের লি স্যার এখনো বলে যে আমি এখনো সম্পূর্ণভাবে ধার্মিকতায় পারি না, চেষ্টা করছি, আমি প্রতিনিয়ত চেষ্টা করি। আমরা যেন এই বিশ্বাসে চেষ্টা করে যাই, প্রতিনিয়ত চেষ্টা করব, আমরা প্র্যাকটিস করব এই ধার্মিকতার ভাবে চলার, তাহলেই আমরা সেই শেষ দিনে ঈশ্বর আমাদের আশীর্বাদ করবেন। ঈশ্বর তার নিজ বাক্যে প্রত্যেককে আশীর্বাদ দান করুন। আসুন আমরা মস্তক অবনত করি এবং প্রার্থনায় মিলিত হই।
পবিত্র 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 বাহিনীগণ সদাপ্রভু ঈশ্বর, ধন্য তুমি, ধন্য তোমার নাম। পিতা, ধন্যবাদ দিই পিতা তোমার বাক্যের জন্য, তোমার সুন্দর বাক্য আমরা পেয়েছি। পিতা, তুমি জানো পিতা, আমরা দুর্বল মানুষ, আমাদের জীবনে অনেক ভুল ভ্রান্তি রয়েছে পিতা। আমরা অনেক সময় চাই না, তবুও আমরা ভুল করে ফেলি। আমরা অনেক সময় রাগ হতে চাই না, তবুও রাগ করি। কখনো কখনো আমাদের ইচ্ছা করে না পিতা বাইবেল পড়তে, কিন্তু আমরা চেষ্টা করি। কখনো কখনো ইচ্ছা করে না আমরা তোমার কাছে প্রার্থনায় বসবো। শয়তান সেই সময়গুলোতেই সে আমাদের ধার্মিকতা নষ্ট করার চেষ্টা করে। পিতা, তুমি আমাদের সাহায্য করে, শক্তি দাও যেন পিতা শয়তান কোনোভাবে আমাদের বিচলিত করতে না পারে। আমরা যেন সর্বদা তোমার সেই ধার্মিকতায় চলতে পারি, প্র্যাকটিস করতে পারি। তোমার ধার্মিকতা যেন আমাদের শেষ দিন পর্যন্ত, মৃত্যু শেষ দিন পর্যন্ত যেন আমরা এইভাবে প্র্যাকটিস করে যেতে পারি। তুমি সে আশীর্বাদ আমাদের জীবনে দান করো। এই প্রার্থনা ত্রাণকর্তা মুক্তিদাতা নাসরিত প্রভু খ্রিস্ট কেবল তোমার পবিত্র নামে চাই, তুমি দয়া করে শ্রবণ গ্রাহ্য করো। আমেন। ধন্যবাদ সকলকে। ইমানুয়েল।